বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলে গা গরমের অপেক্ষায় ছিলেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। কিন্তু ডালাসের বাজে আবহাওয়ার কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচটি হয়নি। গতকাল অবশ্য নিউ ইয়র্কের আকাশ ছিল ঝলমলে। নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে দারুণ কন্ডিশনে ভারতের বিপক্ষে দ্বিতীয় শেষ প্রস্তুতি ম্যাচটি খেলে বিশ্বকাপের আগে হয়তো বিশ্বকাপের উত্তাপ কিছুটা অনুভব করলেন নাজমুল হোসেনরা। নিউ ইয়র্কের স্টেডিয়ামটিকে বলা হচ্ছে ক্রিকেটের প্রথম মডিউলার বা অস্থায়ী স্টেডিয়াম। সেই মাঠের উইকেটে দারুণ ব্যাটিং সহায়ক, আউটফিল্ড দ্রুত গতির। এমন কন্ডিশনে কে না ব্যাটিং করতে চাইবে? বিরাট কোহলিকে বিশ্রাম দিলেও প্রথম ব্যাট করতে নেমে ৫ উইকেটে ১৮২ রান করেছে ভারত। কিন্তু বাংলাদেশ দলের ব্যাটিংয়ের সেই পুরনো ছবিটাই দেখা গেল। রান তাড়ায় ১০ রানে ৩ উইকেট হারিয়ে শেষ পর্যন্ত ২০ ওভারে তোলে ৯ উইকেটে ১২২ রান। প্রস্তুতি ম্যাচ হলেও দুই দলের জন্য মাঠটির আলাদা গুরুত্ব ছিল। ভারত গ্রুপ পর্বে তাদের ৪ ম্যাচই খেলবে নিউ ইয়র্কে। বাংলাদেশের একটি ম্যাচ এই মাঠে, ১০ জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। দুই দলেরই কন্ডিশন, মাঠের আকৃতির তথ্য নিতে চাইবে। নাসাউ কাউন্টি স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার তৈরি ড্রপ ইন উইকেটে ছিল ধারাবাহিক বাউন্স ও গতি, যা পেসারদের বাড়িয়ে দেয় সাহায্যের হাত। কাল সেটি কাজে লাগিয়েই বাংলাদেশ দলের টপ অর্ডারে ফাটল ধরান ভারতের পেসার হর্ষদীপ সিং ও মোহাম্মদ সিরাজ। দুই বাঁহাতি সৌম্য সরকার ও নাজমুল হোসেনের আউট হয়েছে ০ রানে, লিটন ৬ রানে। তানজিদ হাসান ও তৌহিদ হৃদয় কিছুক্ষণ টিকে ছিলেন। হৃদয় ১৩ ও তানজিদ ১৭ রান করে আউট হলে ম্যাচে সেই ছিটকে পড়ে বাংলাদেশ। মাহমুদুল্লাহ ও সাকিব আল হাসান ৭৫ রানের জুটি গড়ে শুধু দলের মান রক্ষা করেন। স্বেচ্ছায় আউট হওয়া মাহমুদুল্লাহর ব্যাট থেকে আসে ২৮ বলে ৪০ রান। সাকিব খেলেন ৩৪ বলে ২৮ রানের ইনিংস। ৬০ রানে হারা ম্যাচে বোলিংয়ে ইনিংসের শুরুতেই প্রথম ওভারে সঞ্জু স্যামসনকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন শরীফুল ইসলাম। তবু পাওয়ার প্লেতে ভারত তোলে ৫৫ রান। আরেক ওপেনার রোহিত শর্মা থামেন ১৯ বলে ২৩ রানে। ভারতের রান রেট অবশ্য ৯-এর নিচে নামতে দেয়নি পন্থ। স্বেচ্ছায় অবসরে যাওয়ার আগে ৩২ বলে চারটি করে চার ছক্কায় 53 রান করেন এই বাঁহাতি। দ্রুত রান তোলেন সূর্যকুমার যাদব 18 বলে 31 রান ও হার্দিক পান্ডিয়া 23 বলে 40 রান। বাংলাদেশের বোলিং ইনিংসের শেষে দুশ্চিন্তা হয়ে এসেছে শরীফুলের চোট। ইনিংসের শেষ ওভারে বোলিংয়ের সময় বল থামাতে গিয়ে বোলিং হাতে ব্যথা পেয়ে মাঠ ছাড়েন শরীফুল। ম্যাচের শেষে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন সম্প্রচার মাধ্যমকে বলেন, শরীফুলের চোট পরীক্ষা-নিরীক্ষা করতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সে এখন পর্যন্ত পর্যবেক্ষণের মাঝে আছে। এখন হাসপাতালে রয়েছে, খুব সম্ভবত সে ঠিক হয়ে যাবে।